সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা বারবার নজর কেড়েছে কথা এবং এভির কেমিস্ট্রি। টিআরপিতে আরও ভালো ফল করতে নিত্য নতুন চমক এসেছে কথা ধারাবাহিকে। নতুন রূপে নতুন নামে এন্ট্রি নিয়েছে নায়িকা। গুহবাড়িতে ঢুকেই সেই ধুমধুমার কাণ্ড ঘটালো। স্টার জলসার তরফে এদিন যে প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে সেখানে দেখা যাচ্ছে ডিনার টেবিলে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে কথা ওরফে বুলি। হ্যাঁ, সে এই নামেই এন্ট্রি নিয়েছে। উঠেই বাড়ির সবার কাছে চায়ের আবদার করে সে। বুলিকে দেখে তারা সবাই বলে ওঠে, এ যে অবিকল কথা মা। এত কথার মাঝে নায়িকা ফের বলে, কথা পরে হবে, আজ তোমাদের বাড়িতে প্রথম দিন, আগে চা খাই। আরে উনুন কোথায় গেল? উনুন খুঁজে না পেয়ে ঘুঁটে দিতে শুরু করে সে ওরফে বুলি। গাড়িতে ঘুঁটে দিতে থাকে সে, আর সেই গোবরের গন্ধ পায় এভি। সে বাইরে এসে গাড়ি জুড়ে গোবর দেখে খেপে যায়, আর তখনই দেখা হয় দুজনার। বুলি বলে ওঠে, এই ঘুঁটে দিয়ে উনুন জ্বালিয়ে চা খাবে বুলি। এই প্রোমো প্রকাশ্যে আসার পর বেশ খুশি হয়েছেন দর্শকরা। এক ব্যক্তি লেখেন, সেই গোবর দেবী, এরপরেও কারো মনে হচ্ছে যে সে ও নয়। আরেকজন লেখেন, এটাই তো চাইছিলাম, আগামী পর্বগুলো এক্সাইটিং হবে সে তো বোঝাই যাচ্ছে। তৃতীয় ব্যক্তি লেখেন, নতুন গল্প নতুন ভাবে গল্প বলা হবে, দারুণ কামব্যাক, ভালো লাগলো প্রোমো। দুজনের এই ফের দেখায় গল্পের মোড় কোন দিকে ঘোরে সেটাই এখন দেখার বিষয়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।